এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, তেজ কমলেও বৃষ্টি চলবে, শীত কবে থেকে পড়ছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তেজ কমলেও বাংলায় বৃষ্টি চলবে আরও কিছুদিন। ঝাড়খণ্ডের উপর একটি ঘূর্ণাবর্তন রয়েছে, সেই ঘূর্ণাবর্তনের প্রভাবে রাজ্যের বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে কয়েকটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টিপাত কোনো সম্ভাবনা নেই। একই পূর্বাভাস দক্ষিণবঙ্গের। গোটা বাংলায় চোদ্দো অক্টোবর পর্যন্ত থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের নয় জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায়। মঙ্গলবার রাতের বুলেটিনে তারা জানিয়েছেন, আটই অক্টোবর বুধবার নদিয়া, পূর্ব বর্ধমান, ঝাড়খণ্ড, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান, ঝাড় ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে প্রতি তিরিশ থেকে চল্লিশ ঘন্টা এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। আজ বৃহস্পতিবার সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এক বা দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কলকাতাতেও হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।